Hey guys, wait wait wait, তোমরা কি সবাই ভুলে গেছো ওই মানুষটার কথা, যেই মানুষটা এই দেশের জন্য লড়াই করে গেছে, যেই মানুষটা একজন বিদ্রোহ মানুষ ছিল, যেই মানুষটা অন্যের সাথে কখনো আপোষ করেনি। সবাই তো বলছিলাম আমরা হাদি হব, আমরা সবাই হাদি হব, we are হাদি, কিন্তু আজকেই গেল। আজকে তো তার প্রতিবাদটা করা হচ্ছে না গাইজ। তো আমরা কথা মূল্য দিতে জানি না। একটা মানুষকে তো বিচার দিতে পারিনি, কিন্তু যেটা বলছিলাম যে চেষ্টাটা করা দরকার ছিল সেটাও আমরা করতে পারিনি। তো গাইজ সে কারণে আজকে ইন্ট্রো দিইনি। তো চলো সবার আগে ইন্ট্রো দেওয়া যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আর Saju, welcome my YouTube channel. চলে এলাম একটি দুর্দান্ত রিয়াকশন ভিডিও নিয়ে। আর আজকে এমন এক গানের উপর রিয়েক্ট করবো যেটা শুনলে ভিতরে যেন আগুন চলে আসবে, প্রতিবাদী হয়ে উঠবে। তো তেমন একটি গানের উপর রিয়েক্ট করবো। টাইটেল শুনে খারাপ লাগতে পারে, টাইটেল হচ্ছে Gali 3 কুত্তার গোস্ত। হ্যাঁ গাইজ, শুনলে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। তো সেই গানের উপর রিয়েক্ট করবো। আসলে আমার আগেই করা উচিত ছিল, আপনারা সাজেস্ট করেন না এবং সামনে আসে না। আজকে 9 দিন হয়ে গেল, আজকে রিয়েক্ট করতে বসছি। Sorry guys, my mistake, sorry for late. তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আর ভিডিওটা যদি অবশ্যই আপনাদের সামনে পড়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটু সাপোর্ট করবেন, এবং হাদিবের বিচারটা যেন হয় সেজন্য সবাই প্রতিবাদী হয়ে উঠবেন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো গাইজ চলো শুরু করা যাক।
হেই, কুত্তার গোস্ত কি কুত্তা খায়? কুত্তার গোস্ত খায় কেডা? কাউয়া। লিসেন, ডক্টর সাইট্রি, কুত্তার গোস্ত কুত্তা খায় না, কুত্তার গোস্ত কাউয়া খায়। তুই আর আমি কুত্তা হইলে কাউয়া কভাই কোন হালায়? উপর থেকে উইরা বেড়ায় যেই হালারা দেশ চালায়, লক্ষ কোটি প্রতিশ্রুতি ভাঙ্গা যারা বাল ফালায়।
যেটা বলছিলাম গাইজ, যে আমরা কথার মূল্য দিতে জানি না, আমরা বলি কিন্তু সেটা করি না। সবাই চিন্তা করছিল যে এত এত মানুষ মারা গেল, তাদের বিচার হয়নি, কিন্তু হাদির বিচারটা হবে, কিন্তু আমরা সেটাও পাইনি গাইজ। তাই যেটা বলছে যে আমরা প্রতিজ্ঞা করি কিন্তু প্রতিজ্ঞা রাখতে পারি না, যেটা সত্য কথা।
সাগর রুনির বিচার পায় নাই, কেডায় দিব হাদির? তোগর একটা টপিক না চাইতে দেখ আরেক টপিক হাজির।
আরেকটা কথা গাইজ, একটু পোস্ট করবো গাইজ, কারণ কিছু কথা না বললেই নয়, যে কারণে একটু পোস্ট করতে হবে। বাংলাদেশে একটা কিছু ঘটে গেছে, 2 দিন 4 দিন 5 দিন একটা ওর ভাইব থাকে বা সবাই প্রতিবাদী হয়ে ওঠে, তারপর আস্তে আরেকটা টপিক চলে আসে, ওইটা দামানোর জন্য আরেকটা টপিক বানানো হয়, ক্রিয়েট করা হয়, ওইটা আসে, আমরা ওইটা ভুলে যাই। তো এই হলো বাংলাদেশের অবস্থা। গানটাতে বলছে একটা টপিক যাইতে না যাইতে আরেকটা টপিক হাজির, তো এমনটাই হয়। আর নতুন টপিক পাই, আগেরটা ভুলে যাই। আমরা তো গাইজ, আপনি দেখেন এখন হাদিকে নিয়ে কে কয়জন পোস্ট করতেছে, কয়জন তার প্রতিবাদ করতেছে, কয়জন চাচ্ছে যে তার বিচারটা হোক, আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। তো আমরা সবাই চেষ্টা করব আবার জাগ্রত হব এবং হাদির বিচারটা যেন হয় সেটার জন্য লড়ব।
নির্বাচনের ডেট আইছে, আকাম কুকাম বাতিল। হায়নাগুলা মুখোশ পইরা শ্বাস আটকায় কাহিল। উপদেষ্টায় গাদ্দার বহা আওয়ামী লীগের দালাল। এডিরে বহায় সেটিং দিছে চুপ্পু আর ওয়াকার। গভীর জলের মাছ নাই এরা বুড়িগঙ্গা সাকার। এগোলা
গাইজ এক ভিডিওতে সবাইকে ভরছে, আরেকবার শুনবো গাইজ।
সরি,
দালাল, এডিরে বহায় সেটিং দিছে চুপ্পু আর ওয়াকার। গভীর জলের মাছ না এরা বুড়িগঙ্গা সাকার, এগো লাগা একটাই গালি স্টেপ ডাউন মাফাকার। ভারতের সব দালাল গুলারে কি লেগে ট্যাক্স দেই, পরিকল্পনা লাগবো নয় ফল চাই টেকসই।
লাগবে নয়া ফল চাই টেকসই,
বাকের ভাই আজ ফাঁসিতে ঝুলে কোথাও কেউ নেই, ইনসাফ দেখ লটকা সুশীল আন্ডায় তা দেই। আমরা তো ভাই ডিম পারি না, আমরা তো ভাই কুত্তা, ডিম পারে ওই আসমানে থাকা সুশীল রূপী কাউয়া।
কাউয়া
টকশোতে আসাই গুইজা হুদাই ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায় মরে ইনসাফ দিলেই ঠান্ডা। এই লাইগায় ডিম পারি না তা দিমু কই থেইকা, ডিম পারে ওই ঘর বানায় সুশীল রূপী কাউয়া। টকশোতে আসাই গুইজা ফাল পারে ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায় মরে ইনসাফ দিলেই ঠান্ডা।
ঠান্ডা
আমরা তো ভাই ডিম পারি না, আমরা তো ভাই কুত্তা, ডিম পারে ওই আসমানে থাকা সুশীল রূপী কাউয়া।
থাকা সুশীল রূপী কাউয়া।
টকশোতে আসাই গুইজা হুদাই ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায়
হ্যাঁ, এটাও কথা গাইজ, যে সংসদে যারা যায় কেউ তো ইনসাফের জন্য লড়ে না, আর যে মানুষগুলো ইনসাফের জন্য লড়ে তারা সংসদে টিকে না। কেমনটা হয় গাইজ, তো কিছু বলার নেই।
মরে ইনসাফে দিল ঠান্ডা। এই লাইগায় ডিম পারি না তা দেমু কই থেইকা, ডিম পারে ওই ঘর বানায় সুশীল রূপী কাউয়া। টকশোতে আসাই জাগুই যা ফাল পারে ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায় মরে ইনসাফ দিলেই ঠান্ডা।
কি একটা মানুষ ছিল গাইজ, এই মানুষটা আজকে আমরা হারাই ফেলছি। এর মর্ম একদিন বুঝবো আমরা, আমাদেরকে বুঝতেই হবে। পাপের ভাগিদার সবাইকেই হতে হবে। খুনি ঘুরে বেড়ায় গাইজ, আর যেই মানুষটা দেশের জন্য ভালো করতে চেয়েছিল সেই মানুষটাই আজকে নাই। বাংলাদেশ কবে শুধরাবে সে বাংলাদেশও জানে না। সত ইনসাফ,
মাম্বা হইয়া হাম্বা গুলারে করতে হইব আউট, কারণ দেশ বেচা খাইতাছে কিছু পাশের দেশের টাউট। আমগো নেতায় খাম্বা বহায় উৎপাদনের নাই দেখা, খাল আছে তয় ভাত নেতা তাই আনন্দে সব আটখানা। রাজতন্ত্র বাদ পোলারে সরাদে প্রজাতন্ত্র, এরপর নাতিপুতি দেওয়ার রাজনীতি বালে চেঞ্জ করতে গো মন্ত্র। হাতে তুলে নাও অস্ত্র, আজ তুমি আমি
একদম সত্য কথা গাইজ। কি লেখছে, কি লিরিক্স, অসাধারণ। যদি শুনেন মন দিয়ে, একটু তাড়াহুড়ো বলছে দেখে এমনটা না, প্রত্যেকটা কথার এক একটা মিনিং অসাধারণ।
বিকল্প, না পারলে কালকে ঝরবো তোমার পোলারের রক্ত। লক্ষ হাদি হাদি চত্বরে আর কি দেশে হাদি নাই, হাদির নামে সাগর হইয়া ঢেউ রূপে আশ্রাইতে চাই। বয়কট সব প্রশাসন যত যাদের হাতে বিচার নাই, গাদ্দার গুলা ভুইলা গেল আমরা কিন্তু ভুলি নাই। হইতে পারি প্রভু ভক্ত কিন্তু ওরা প্রভু না, বন্ধু আমগো হাদি ওরে ছাড়া আর কিছু বুঝি না। হাদির বিচার না পারলে তোরা সদল বলে নাই মাজা, আবার আমরা দেশ সাজামো ইনকিলাবের ভঙ্গিমা। আমরা তো ভাই ডিম পারি না মুরগি কিংবা কাউয়া, মরা খায় ওরা শকুন হালার সুশীল রূপী হয় না। স্বৈরাচারীর পতন হইছে তোরা আর
আরেকবার শুনবো গাইজ, আরেকবার শুনবো।
পুঁতি দেওয়ার রাজনীতি বালে চেঞ্জ করতে গো মন্ত্র, হাতে তুলে নাও অস্ত্র, আজ তুমি আমি বিকল্প, না পারলে কালকে ঝরবো তোমার পোলার রক্ত। লক্ষ হাদি হাদি চত্বরে আর কি দেশে হাদি নাই, হাদির নামে সাগর হইয়া ঢেউ রূপে আশ্রাইতে চাই। বয়কট সব প্রশাসন যত যাদের হাতে বিচার নাই, গাদ্দার গুলা ভুইলা গেল আমরা কিন্তু ভুলি নাই। হইতে পারি প্রভু ভক্ত কিন্তু ওরা প্রভু না, বন্ধু আমগো হাদি ওরে ছাড়া আর কিছু বুঝি না। হাদির বিচার না পারলে তোরা সদল বলে নাই মাজা, আবার আমরা দেশ সাজাবো ইনকিলাবের ভঙ্গিমা। আমরা তো ভাই ডিম পারি না মুরগি কিংবা কাউয়া, মরা খায় ওরা শকুন হালার সুশীল রূপী হয় না। স্বৈরাচারীর পতন হইছে তোরা আর কোন সাউয়া, ঠেকালে দিলে তো কাইন্দা পালাবে মাউয়ার পুত মাউয়া। আমরা তো ভাই ডিম পারি না, আমরা তো ভাই কুত্তা, ডিম পারা ওই আসমানে থাকা সুশীল রূপী কাউয়া। টকশোতে আয়সায় জাগুইজা হুদাই ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায় মরে ইনসাফ দিলেই ঠান্ডা। আমরা তো ভাই ডিম পারি না মুরগি কিংবা কাউয়া, মরা খায় ওরা শকুন হালার সুশীল রূপী হয় না।
বোম দাঁড়ায় গেছে গাইজ।
স্বৈরাচারীর পতন হইছে তোরা আর কোন সাউয়া, ঠেকানে দিলে তো কাইন্দা পালাবে মাউয়ার পুত মাউয়া। আমরা তো ভাই ডিম পারি না, আমরা তো ভাই কুত্তা, ডিম পারে ওই আসমানে থাকা সুশীল রূপী কাউয়া। টকশোতে আয়সায় জাগুইজা হুদাই ডাকে কাকা, আমরা ভাই আর রাস্তায় মরে ইনসাফ দিলেই ঠান্ডা।
অসাধারণ অসাধারণ অসাধারণ। হাসিনা,
This is a leaked call verified by the BBC of Sheikh Hasina authorizing lethal force against protesters in the 2024 student uprising.
wow. অবশ্যই সবাই শেয়ার করে দিবেন গাইজ, যদি আপনাদের চোখে পড়ে।
The recording has been verified by the Bangladesh authorities and the BBC's own independent analysis that found no
ignore না করে একটু সাপোর্ট করুন। এই ছিল গাইজ প্রতিবাদ। প্রতিবাদ এমনই হওয়া উচিত, যখন মানুষ একটা কথা বলে যে সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হয়, সুশীল ভাষা যদি তারা না বুঝে তাহলে অবশ্যই প্রতিবাদ এভাবেই করা উচিত। আর এটা গালি না, এটা একটা প্রতিবাদ। তাই টাইটেলকে ইগনোর করে এটার যে মিনিং বা যেটা বোঝাতে চাইছে সেটা বোঝা আমাদের জন্য কাম্য। তো আমরা সবাই চেষ্টা করব যে যে জায়গা থেকে যেন শুধু হাদি পাই না, এরপরে যাই হয়ে যাক যেন সবাই ইনসাফটা পাই, সেজন্য লড়াইটা করবো। আবার সবাই যে যার মতো পারি অবশ্যই আমরা চেষ্টা করব। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ করবেন। তো দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।